আল্লাহর ভালোবাসার জন্য, পাওয়ার জন্য যে আপনি রসুলকে ভালোবাসেছেন, ওই পথ থেকে সরে যাওয়ার কারণে আপনার মঞ্জিলে মকসুদে পৌঁছাতে আপনার দেরি হয়ে যাবে। আপনার আমল নামায় গুনায় ভরপুর হয়ে গেলে ওগুলো মাপ নিতে দেরি হয়ে যাবে। কাল কিয়ামতের দিন যখন মিজান দণ্ডায়মান করা হবে, ওখানে আটকে যাবেন, মঞ্জিলে মকসুদে পৌঁছতে আপনার দেরি হয়ে যাবে। সেজন্য রসুলকে এত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে জীবনের সকল ক্ষেত্রে। এখন জীবনের সকল ক্ষেত্রে যদি আমরা রসুলের ইত্তেবা করি, রসুলের অনুসরণ করি, সেটা কীরকম? আমি ছাত্র জীবনে আগ্রাবাদ বাসা ছিল, আগ্রাবাদ থেকে কোর্ট বিল্ডিং আসতেছি আপনার লাল দিঘি। আমার পাশের সিটে একজন স্যার বসছে, টাই পরা, কোট পরা, খুব হ্যান্ডসাম মানুষটা, হাতে একটা তসবি আছে। আমি আগ্রাবাদ চৌমুহনী থেকে উঠছি, ওনার পাশে বসছি। দেওয়ানহাট মোড় আসা পর্যন্ত আসতে আসতে আমার কানটা জ্বালাই জ্বালাই হয়ে গেছে। সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাতে তসবি আছে, ওটা নিয়ে অনর্গল তসবি জপতেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। গাড়িতে এই পাশে এই পাশে সামনে পিছনে যারা রয়েছে সবাই বিরক্ত হয়ে গেছে সুবহানাল্লাহর আওয়াজ। আমি টাইগার পাস মোড় পর্যন্ত গিয়ে আর বরদাস্ত করতে পারলাম না, বললাম আঙ্কেল একটু থামান, সুবহানাল্লাহ। কেন বাবা, কেন থামাবো, তুমি তো বয়সে ছোট। আমি বললাম আপনি মাইন্ড করিয়েন না, যদি অনুমতি দেন আপনার সাথে দুই লাইন কথা বলবো, ক্ষমা করবেন। বললা বলল অনুমতি দিলাম। আপনি যে চৌমুহনী মোড় থেকে দেওয়ানহাট পর্যন্ত সুবহানাল্লাহ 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 করতে করতে মানুষের কান টান ফাড়াই ফেলতেছেন, এই সবকটা কে দিয়েছে আপনাকে? বাবা আমি একটা পীর সাহেবের বায়াত গ্রহণ করেছি, একটা পীর সাহেব থেকে সবক নিয়েছি, পীর সাহেব আমাকে সবক দিয়েছে চব্বিশ ঘন্টা আল্লাহ জিকির করতে হবে। এই জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তসবি জপে কোর্ট বিল্ডিং পর্যন্ত সুবহানাল্লাহ পড়ে পড়ে যাবে, কিন্তু কোর্ট বিল্ডিং এ গিয়ে মিথ্যা কথা বলে টাকা ইনকাম করবে। কিন্তু চব্বিশ ঘন্টা আল্লাহ জিকির আছে, কিন্তু চব্বিশটি ঘন্টা আল্লাহ জিকিরের অর্থ এটা নয়। এটা পীর সাহেব উনি মূর্খ, যে পীর ও মূর্খ, যে মুরিদ ও মূর্খ। কোরআন হাদিসের ভাষা হলো চব্বিশটি ঘন্টা আল্লাহর স্মরণ মানে চব্বিশটি ঘন্টা মানুষ যত কর্ম করে, যত কথা বলে, সব কাজে সব কথায় আল্লাহকে ভয় করে সব কাজ করতে হবে। এটাই হলো চব্বিশ ঘন্টা আল্লাহর জিকির। শুধু সুবহানাল্লাহ বলার নাম চব্বিশ ঘন্টা আল্লাহ জিকির নয়। সুবহানাল্লাহ বলতে বলতে গালে ফেনা তুলতেন, এরপরে দুনিয়াবি যত বাটপারি সিটারি গুনাহের কাজ সব করলেন, এটার নাম চব্বিশটি ঘন্টা আল্লাহ জিকির নয়। চব্বিশ ঘন্টা আল্লাহ জিকির হলো চব্বিশ ঘন্টায় আমাদের যত কাজ থাকবে সব কাজে আমরা আল্লাহকে ভয় করি।